বন্ধুরা, আজ মকরসংক্রান্তি। তোমাদের প্রত্যেককে মকর সংক্রান্তির অনেক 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 শুভেচ্ছা। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল Mayer adore ranna। এই মকর সংক্রান্তিতে বিভিন্ন পিঠের সঙ্গে কিন্তু patishapta pithe একদম মাস্ট। patishapta কিন্তু হবেই হবে আমাদের বাঙালিদের ঘরে ঘরে। তো আজকে আমি এই patishapta recipe তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পুর সহ। তো এর জন্য প্রথমে আমি 1/3 কাপ দুধ নিয়ে নিয়েছি, ঈষদুষ্ণ গরম দুধ, এবং নিয়ে নিচ্ছি এর সঙ্গে 100 গ্রাম পাটালি গুড়। পাটালি গুড় আমি ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি, তো সেটাই আমি দুধে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। হুইস্ক দিয়ে একটুখানি মিশিয়ে দিচ্ছি যেন গুড়টা মেল্ট হতে সুবিধা হয়। তো এরপর আমি ঢেকে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করব। তারপর অন্য একটি পাত্রে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো এবং এর সঙ্গে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ময়দা এবং তারও হাফ আমি দিয়ে দিলাম সুজি এবং হাফ চামচের থেকে একটু কম আমি দিয়ে দিয়েছি নুন। তাহলে কিন্তু টেস্টের ব্যালেন্স আসবে। অনেকেই বলতে পারো যে পিঠের মধ্যে আবার নুন কেন? তো নুন না দিলে কিন্তু স্বাদটা কিন্তু প্রপার আসবে না। তো আমি যে গুড় দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই দুধটা দিয়েই কিন্তু আমি চালের গুঁড়োটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। তার আগে কিন্তু সমস্ত উপকরণ আমি হুইস্কের সাহায্যে মিশিয়ে নিয়েছিলাম, চালের গুঁড়ো, ময়দা, সুজি। তো মিশিয়ে নেওয়ার পর আমি দুধ দিয়ে ভালো করে পুরো একটা ব্যাটার তৈরি করে নিলাম। আমার কিন্তু এখানে 600 ml মতো দুধ লেগেছে 1 কাপ চালের গুঁড়োর জন্য। তো এরপর আমি একটি ফ্রাই প্যানে গ্যাসে বসিয়ে এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা মেল্ট হওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম 500 ml দুধ। আমি এখানে ফুল ফ্যাট দুধই ব্যবহার করছি। তোমরা ব্যাটারের জন্য গুড়ের পরিবর্তে কিন্তু চিনিও ব্যবহার করতে পারো। তো এই দুধটাকে আমি প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। দেখতেই পাচ্ছ দুধটা প্রায় ফুটে যাওয়ার পর্যায়ে পৌঁছে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3/4 কাপ আমি এখানে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমি এই দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি যেন ল্যাম্পস না পড়ে যায়। তো তার জন্য কিন্তু আমাদের কন্টিনিউ নেড়ে নেড়ে আমাদের পুরো মিশিয়ে দিতে হবে দুধের সঙ্গে গুঁড়ো দুধটা, এবং কন্টিনিউ কিন্তু চালাতে থাকতে হবে, নাহলে কিন্তু তলা ধরে যেতে পারে। তো দুধটা 50% রিডিউস হওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার, সামান্য যাতে ছানা কেটে যায় তার জন্য। তোমরা এখানে ভিনিগারের পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারো বা সাইট্রিক অ্যাসিডও ব্যবহার করতে পারো। তো আমি এখানে ভিনিগারটা দিয়ে নাড়াচাড়া করছি, দেখতেই পাচ্ছ হালকা হালকা কিন্তু ছানা কেটে গেছে অনেকটাই। তো সেই অবস্থাতে আমাদের 4-5 মিনিট আরও ফুটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ দুধটা অনেকটা রিডিউস হয়ে ছানাটা কতটা প্রমিনেন্ট হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবারে 150 গ্রাম পাটালি গুড়। পাটালি গুড় দিয়ে ভালো করে মিশিয়ে দেওয়ার পর গুড়টা মেল্ট হয়ে যাওয়ার পর দেখতে পেলে অনেকটাই পাতলা হয়ে গেছিলো। তারও 4-5 মিনিট পর আমি দেখাচ্ছি অনেকটাই কিন্তু রিডিউস হয়ে গেছে জল, অনেকটাই ঘন হয়ে এসছে। এরপরেও কিন্তু আমাদের 4-5 মিনিট ভালো করে মেশাতে থাকতে হবে, কন্টিনিউ কিন্তু নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু নিচ থেকে জ্বলে যেতে পারে। দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু 5 মিনিট আরও নাড়াচাড়া করার পর আমাদের কিন্তু পুরটা রেডি হয়ে গেছে। তোমরা এইভাবেই কিন্তু কালাকাদও বানিয়ে নিতে পারো। তো আমি এবার অন্য একটি পাত্রে ট্রান্সফার করে দিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব। এরপর আমি ব্যাটারটাকে দেখো হুইস্কের সাহায্যে আরেকটুখানি মিশিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। এবার হাতা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কতটা ঘনত্ব তোমাদের রাখতে হবে। দেখতেই পাচ্ছ এরকম পোরিং কনসিস্টেন্সিতে রাখতে হবে এবং হাতার পেছন দিকে আঙুল দিয়ে এইভাবে একটু দেখে নেবে যে দাগটা সঠিক বসছে কিনা। তো এরপর আমি ননস্টিকের একটা তাওয়া নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ঘি ব্রাশ করে দিচ্ছি। তাওয়াটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে এবং সেন্টারে দিয়ে দিতে হবে এক হাতা ব্যাটার এবং সেটা তাওয়াটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে রাউন্ড শেপের করে নিতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে স্প্রেড করে দিতে হবে, নিজে থেকেই কিন্তু ছড়িয়ে যাবে এভাবে। ওপর দিকটা টেনে গেলে তারপর আমরা পুরটা দিয়ে দেব। আমরা যে ছানার পুরটা বানিয়ে রেখেছি দুধ দিয়ে, তো সেটাই আমি দিয়ে দেব এবং চামচের সাহায্যে ভালো করে একটু বসিয়ে দিতে হবে এবং স্প্যাচুলার সাহায্যে আমাদের কিন্তু উল্টে নিতে হবে। আমি এখানে হাত দিয়েই দেখাচ্ছি, হাত এবং স্প্যাচুলার সাহায্যে আমাদের কিন্তু হয়ে গেছে একটা patishapta. এবার আমি এটা তুলে নিচ্ছি। এইভাবেই কিন্তু আমি সমস্ত পাটিসাপটাগুলো বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে দেখতে।
সারা বছর কিন্তু এই শীতকালের জন্যই অপেক্ষা, পিঠে পায়েস খাওয়ার জন্য, তাই না? তো আমি আর একটাও বানিয়ে তোমাদের দেখাচ্ছি। তার আগে আমি ঘি ব্রাশ করে নিলাম। এইভাবে তোমরা এক হাতা দিয়ে, হাতা দিয়েও কিন্তু তোমরা স্প্রেড করে দিতে পারো, যেভাবে আমরা দোসা স্প্রেড করে থাকি। তো উপর থেকে আমি পুর দিয়ে দিচ্ছি এবং চামচের সাহায্যে একটু চেপে চেপে বসিয়ে দিতে হবে এবং স্প্যাচুলার সাহায্যে উল্টে পাল্টে কিন্তু আমাদের পাটিসাপটাটা করে নিতে হবে। দেখতেই পেলে আর একটাও হয়ে গেছে। আমি নেক্সট ও করে নিচ্ছি এবং তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবেই কিন্তু আমি সমস্ত পাটিসাপটাগুলো বানিয়ে নিচ্ছি। তোমরা যারা কুকিংয়ের পাশাপাশি গল্প শুনতে ইন্টারেস্টেড, তারা গল্পের দেশ 01 নামে আমার একটি স্টোরির চ্যানেল আছে, তোমরা চাইলে সেখানে ভিজিট করতে পারো। এবং রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। যদি রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো। রেসিপিটি যদি ভালো লাগে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে দেখতে। এবার কিন্তু আমি এটা ভেঙেও দেখাবো। দেখো পুরে কিন্তু একদম ঠাসা। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করো, যদিও আমার একটু দেরি হয়ে গেল ভিডিওটা আপলোড করতে। তোমরা ট্রাই করতে থাকো এবং আমাকে কমেন্ট করে জানাতে থাকো। পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।